পূর্ব লোকসভা আসনে ভোট পিছিয়ে আঠারোর পরিবর্তে তেইশে এপ্রিল করার সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। আর কংগ্রেসের চাপে কমিশন তা করেছে বলে সাংবাদিকদের জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি। মঙ্গলবার রাতে কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে প্রদ্যোৎ কিশোর দেববর্মন তা জানিয়েছেন।
গত এগারো এপ্রিল পশ্চিম লোকসভা আসনের ভোটে ব্যাপক কারচুপি রিগিং হয়েছে বলে রাজ্য কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো ব্যাপক হারে সরব। এই পরিস্থিতিতে পূর্ব লোকসভা আসনের নির্বাচন পিছিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। আঠারোর পরিবর্তে আগামী তেইশে এপ্রিল রাজ্যের পূর্ব লোকসভা আসনে ভোট করার সিদ্ধান্ত নিয়েছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক শ্রীরাম তরণীকান্ত জানিয়েছেন, নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধি করে ভোটারদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্যই পূর্ব লোকসভা আসনে ভোট পিছিয়ে তেইশে এপ্রিল করা হয়েছে। মুখ্য নির্বাচন আধিকারিকের এই ঘোষণার পর রাজ্য কংগ্রেস নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং কংগ্রেসের চাপে নির্বাচন কমিশন এই ভোট পিছিয়েছে বলে দাবি করেছেন রাজ্য কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মন। মঙ্গলবার রাতে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে আহুত এক সাংবাদিক সম্মেলনে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই দাবি করেন।
आपको C P M, B J P, I P F T किसी को भी वोट करना है आप कीजिए, लेकिन सेंट्रल फोर्सेस आने से एक चीज तो पक्का हो जाता है कि फ्री एंड फेयर इलेक्शन होगा। इसका मतलब है कि इस समय इलेक्शन कमीशन ने free and fair election conduct नहीं किया, एक वातावरण किया जहां में दहशत था। ये डेमोक्रेसी के लिए हेल्दी नहीं है। इलेक्शन में कोई जीतता है, कोई हारता है, लेकिन आप मैनिपुलेट नहीं कर सकते हो इलेक्शन प्रोसेस को। और ये मैनिपुलेशन ऑफ इलेक्शन प्रोसेस हुआ था और इसी के लिए इलेक्शन कमीशन ने एक स्टैंड लिया है। हमारे इनिशिएटिव के बाद, हमारे लीगल ए आई सी सी की टीम के बाद, सब जानते हैं कि पीयूष मिश्रा जी भी एक एमिनेंट लीगल लुमिनरी है, हमारे सुबल भौमिक जी भी एक फाइटर है। मैं नया आया हूं, मैं भी जानता हूं सुप्रीम कोर्ट कैसा चलता है। हम लीगल सिस्टम समझते हैं, हमने प्रेशर दिया है और इस प्रेशर के बाद ये हुआ है। We welcome.
পূর্ব লোকসভা আসনের ভোট পিছিয়ে দেওয়ায় রাজ্য কংগ্রেসের শিবিরে যে যথেষ্ট খুশি তা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতির বক্তব্যই পরিষ্কার। এর মধ্যে ওই আসনে প্রচারের আরও সুযোগ পেল কংগ্রেস। আর এই নির্বাচন পিছানোর ফলে রাজ্যের শাসক দল সহ অন্যান্য বিরোধী দলগুলোর কি লাভ ক্ষতি হলো তা এখন বিচার বিশ্লেষণ চলছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.